এগুলো তোর নম্বর দেন, তোর নম্বর তোর নম্বর বল, নম্বর বল।
এক মিনিট। নিরানব্বই তেত্রিশ বাহাত্তর একচল্লিশ বাহাত্তর একচল্লিশ
নিরানব্বই তেত্রিশ বাহাত্তর একচল্লিশ।
আপনি আমার ইউটিউব চ্যানেলেতে পাই যাবে।
শোন, ভিডিওটা পাঠা। কি নাম, কি নাম আছে?
ইউটিউব চ্যানেল হ্যাঁ, আমরা পাড়া গ্রাম। আমি একটা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ পাঠাও, হোয়াটসঅ্যাপটা খোলা আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাও, হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাও, মেসেজ পাঠাও। আমার নাম বিশ্বরজক বটে। বিশ্বরজক আপনারা সরাসরি বরাবাজার থেকে দেখছেন, সরাসরি বরাবাজার থেকে দেখছেন, সরাসরি বরাবাজার থেকে দেখছেন সম্পূর্ণভাবে। আমি সম্পূর্ণভাবে বরাবাজার থেকে দেখাচ্ছি। আর আমি হচ্ছি বিশ্বরজক, আর আপনারা দেখছেন আমরা পাড়াগ্রামে থেকে ইউটিউব চ্যানেল। আপনারা অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে বরাবাজার থেকে সম্পূর্ণভাবে দেখাচ্ছি, বরাবাজার থেকে সম্পূর্ণভাবে দেখাচ্ছি, সম্পূর্ণভাবে সরাসরি দেখাচ্ছি, বরাবাজার থেকে বরাবাজার থেকে সম্পূর্ণভাবে সরাসরি দেখাচ্ছি, সেটা আপনারা সম্পূর্ণভাবে দেখছেন। আমরা পাড়াগ্রামে থাকি ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে, আর আমি বিশ্বরজক আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আপনারা বরাবাজার থেকে সম্পূর্ণ দেখছেন, বরাবাজার থেকে সম্পূর্ণ দেখছেন, আর আমি বিশ্বরজক, আর আপনারা দেখছেন আমরা পাড়াগ্রামে থাকি ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মধ্যে দিয়ে বরাবাজার থেকে সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর আপনারা যারা নতুন হয়ে আছে, নতুন সম্পূর্ণভাবে ভিডিওটা দেখছেন, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। অন্যান্যদের দেখার সুবিধার্থে অবশ্যই শেয়ার করবেন, মতামত জানানোর জন্য অবশ্যই কমেন্ট করবেন। আপনারা বরাবাজার থেকে সম্পূর্ণ দেখছেন, সরাসরি বরাবাজার থেকে দেখছেন, আর আমি বিশ্বরজক, আর আপনারা দেখছেন আমরা পাড়াগ্রামে থেকে ইউটিউব চ্যানেল। আর এই ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। জনসভা শেষ হয়েছে এবং সেই জনসভা শেষের পর উনি বাজার এই পথ দিয়ে হেঁটে হেঁটে আসছেন, সেটা আপনারা সরাসরি দেখছেন, আপনাদেরকে সেটা সরাসরি দেখাচ্ছি। ঠিক আছে, সম্পূর্ণভাবে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল, আর আমি বিশ্বরজক আপনাদেরকে বরাবাজার থেকে সরাসরি দেখাচ্ছি সম্পূর্ণভাবে। সভা মঞ্চ থেকে উনি হেঁটে হেঁটে আসছেন, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সরাসরি বরাবাজার থেকে দেখছেন, আর আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল, আর আমি বিশ্বরজক আপনাদেরকে সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন। অবশ্যই যদি আপনারা নতুন হয়ে থাকেন এই ভিডিওটি লাইক করবেন এবং মতামত জানানোর জন্য অবশ্যই কমেন্ট করবেন এবং অন্যান্যদের দেখার সুবিধার্থে অবশ্যই শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতায় আমি আপনাদের পাশে আছি এবং আপনাদেরকে নতুন নতুন ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করব। যাই হোক, আপনারা যত সাবস্ক্রাইব করবেন, যত লাইক করবেন, যত শেয়ার করবেন, তত আমার ইচ্ছা শক্তি বাড়বে এবং আমি তত চেষ্টা করব আপনাদের কাছে ভিডিও তুলে ধরার। আপনারা দেখছেন সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে বরাবাজার থেকে দেখাচ্ছি। সভামঞ্চ থেকে উনি হেঁটে হেঁটে আসছেন, সেটা আপনাদেরকে সম্পূর্ণভাবে সভামঞ্চ থেকে দেখাচ্ছি বরাবাজার থেকে। আর আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল, আর আমি বিশ্বরজক আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি বরাবাজার থেকে দেখছেন। আপনারা দেখতে থাকুন। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আপনারা মতামত জানাবেন, কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবেন এবং অন্যান্যদের দেখার সুবিধাতে অবশ্যই শেয়ার করবেন। এবং যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তো অবশ্যই আপনারা লাইক করবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীরাম। ঠিক আছে, সম্পূর্ণ বরাবাজার থেকে আপনারা দেখছেন, আপনারা সম্পূর্ণ বরাবাজার থেকে দেখছেন। আপনাদেরকে আমি বরাবাজার থেকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
আপনারা দেখতে থাকুন, আপনারা দেখতে থাকুন, আপনারা দেখতে থাকুন। আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল, আর আমি বিশ্বরজক আপনাদেরকে সম্পূর্ণভাবে বরাবাজার থেকে দেখাচ্ছি। যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুন্দর সুন্দর এরকম ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো। ঠিক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন বরাবাজারে জনজোয়ার, বরাবাজারে জনজোয়ার। আপনারা দেখুন বরাবাজারে জনজোয়ার, সমস্ত পাবলিক, সমস্ত জনজোয়ার, সমস্ত জনগণ এখানে ওনাকে শ্রদ্ধা সম্মান জানাচ্ছেন, ওনাকে ওনাকে সম্মান জানাচ্ছেন। দেখুন দেখুন সমস্ত জনগণ, সমস্ত জনগণ ওনাকে সম্মান জানাচ্ছেন। আর সেই দৃশ্য আজ আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি বরাবাজার থেকে, বরাবাজার থেকে সম্পূর্ণভাবে সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল, আর আমি বিশ্বরজক আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখুন দেখুন বরাবাজার থেকে সম্পূর্ণভাবে দেখছেন, বরাবাজার থেকে সম্পূর্ণভাবে দেখছেন, বরাবাজার থেকে সম্পূর্ণভাবে দেখছেন। আপনারা দেখতে থাকুন।
আগেকার লোক শুনুন, আগেকার লোক বয়স তো জানা নাই।
বেশি আগে দিকে যাবো না, টেনশন নেই, একটু চেষ্টা পালে হবে না।
যাকে
চলুন। এই যে এখানে এই কালী মন্দিরের কি নাম? শ্রী শ্রী মা আনন্দময়ী কালী কালী মন্দির, মায়ের মন্দির। এখানে মায়ের মন্দির, সেই মায়ের মন্দিরে দেখতে পেলেন উনি এবার অন্যান্য যেখানে সম্পূর্ণ দেখালাম আপনারাকে, সম্পূর্ণভাবে দেখালাম। আপনারা দেখলেন সরাসরি, আপনারা বরাবাজার থেকে দেখলেন উনি বরাবাজার ছেড়ে যাচ্ছেন।
সে দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। সরে যাও, সরে যাও।